উড়ি বাবারি, এটাই তো রাস্তা।
আরে মাছ রাস্তায় আয়, রাস্তায় আয়। মানে ওই মালটার মুখটা দেখা, এই যে এই না না এইখানে এটা যেটা ওর মুখে ফোকাস করতে বাবা
ভালো কথা কি বলবো, এখানে কি আছে ভালোর মতো বলতো? ওই একটাই একটাই ডায়লগ, কি সুন্দর ভালো।
কখন থেকে বলছে কি সুন্দর ভালো বিউটি, পুরো পঞ্চি বনু।
দেখ
ও রেকর্ড স্টার্ট করলো
বলো কি ভালো, কি ভালো বল।
আমরা যাচ্ছি সেই গন্তব্যস্থল যেখানে আবার আমরা এই তিন মার্কা মারা বন্ধু ঠান্ডায় জমে কোনো ক্রমে। এদের ভিডিও তোলার নেশা আর গেল না বাইরে। তিন বন্ধু আবার এসেছি সেই একই জায়গায় শীতকালের ভিডিওটা করতে, মনে আছে?
বছরের প্রথম দিন জানুয়ারি এক দু হাজার ছাব্বিশ।
ওরে বাবা,
এখন
ঠান্ডা হচ্ছে মাইনাস উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
না, এখন মাইনাস নয় আর ফিলস লাইক হচ্ছে মাইনাস সতেরো, তো প্রচন্ড হাওয়া দিচ্ছে।
প্রচন্ড হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ দেখানো যাচ্ছে না।
তো দেখা যাক, ওই সেম রাস্তায় আজকে আমরা যাচ্ছি। সুদীপ্তর দুটো টাস্ক ছিল, রাইট?
সুদীপ্ত দুখানা টাস্ক আছে, ও হচ্ছে জলের ওপর হাঁটবে আর ও হচ্ছে সামার সল্ট করবে, এই দুটো আছে ওর।
হ্যাঁ, এখান থেকে
দেখি ও কতটা করতে পারে।
ফেয়ারি বানাও,
এই যে দুই মক্কেল, এগো এগো,
কাজ করে গো। হ্যাঁ
দুই মক্কেল যাচ্ছে সেই একই জায়গা, প্রচণ্ড বরফ, দেখতেই পাচ্ছেন কিরকম বরফ।
স্বাগত, মনে আছে তো এই জায়গাটা?
তাই তো প্রথম প্রথম আমাদের অ্যাক্টিভিটিস
এখানে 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 যদি ভালো করে দেখা, এটা হচ্ছে কেউ তেমন একটা সাহস করেনি যাওয়ার, তো আমরা কি সেই দুঃসাহসিক কাজটা করে ফেলি নাকি?
এখানে লাস্টে যাবো, লাস্টে যাবো, কেউ সাহস নেয়নি।
না, আমাদের তো করার দরকার নেই, আমরা করে নিয়েছি, সুদীপ্ত করবে।
Beep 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 beep.
চ যাই নাকি?
এ ফেরার সময় যাবো, এখন জুতো ভেতরে বড় ঢুকে যাবে পুরো।
ওই আগের ভিডিওয়ে যে রাস্তাটা ছিল সেটার এখন এই অবস্থা, আরো বেশি বড়।
হ্যাঁ, এই যে বরফ, বরফের ডিপি, প্রচুর বরফ। কোনো কথা কেন আপনারা শুনতে পাচ্ছেন না তার একটা কারণ হচ্ছে কেউ কথা বলছে না, তো জমে গেছে,
কথা বলছে না না আগের দিন আমি একটা আমি
কথা বলতে পারছে না।
কথা বলতে পারছে না, জমে গেছে পুরো।
আমি একটা
এবার দেখুন আসছে ওরা।
কি হবে, কানটা ভালো আছে।
তো যখন ভিডিওই তুলতে হবে তুই তুলে আয় না, আমরা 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 রিমোটে দেখে নেবো।
হ্যাঁ জানি তো, তোরা চলে যাবি, তোরা চলে যাবি টিম হর্টন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তুই চলে আয়, তুলে আয়,
ও দেখ টিমোটনও শুনেছে। তোর কান না কি জানো রে, লাউড স্পিকার।
তুই তুই তুলে আয়, আমি তোর জন্য কফি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
স্বাগত আজকে আমাদের জন্য।
প্রাণপাত করবে তাই তো?
হ্যাঁ না না, ও হচ্ছে পুরো ভিডিওটা করবে আর আমরা ওকে হেল্প করবো তারপরে যে ফিরে পেতে, জ্ঞান ফিরে পেতে।
হ্যাঁ। উড়ি বাবারি, এটাই তো রাস্তা।
আরে মাছ রাস্তায় আয়, রাস্তায় আয়। আরে ওইটা সাইডটা।
আরে আয়,
আরে আয়, আরে আয়, আসছি আসছি।
এই দেখুন দুই শীত কাতরে
শীত কাতুরে কোথায় দেখ ভাই, একটা হাত খোলা।
এক হাত দিয়ে
দেখ আমার দেখ
আর এদিকে দেখ বরফের এটা, এটা হাওয়াতে হচ্ছে, বরফ পড়ছে না ফর রিয়েল।
প্রচন্ড বরফ পড়েছে। গত চব্বিশ ঘন্টায় এখানে সাত সেন্টিমিটারের মতো বরফ পড়েছে। এই সপ্তাহে যদি দেখা যায়, এই সপ্তাহে সব মিলিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি সেন্টিমিটারের মতো বরফ পড়েছে। যেহেতু এটা ট্রেল, এখানে কেউ তো বরফ পরিষ্কার করে না, সেই জন্য বরফটা এখানে আর একটু বেশি। এই জঙ্গলের ভেতরে ঢুকছি, সুদীপ্ত আর সপ্তর্ষি এখনও এই এসে উঠতে পারেনি, ওই আসছে দুজন। দেখুন শীত কাতুরে দুই বাঙালি আসছে।
বাঙালি
ভিডিওটা হচ্ছে দুর্দান্ত হয়েছে। ভালো করে তুই একটা কথা বল।
ভালো কথা কি বলবো, এখানে কি আছে ভালোর মতো বলতো?
মাথা মুখটা দেখা। এই যে এই না না এইখানে এটা যেটা ওর মুখে ফোকাস করতে বাবা
আটকে গেছে, কোথায়
আটকে গেছে, এই নাকের সঙ্গে মুখও আটকে আটকে গেছে।
না, এখন যদি এই সুদীপ্তর মুখে ফোকাস করা হয় তাহলে যেটা এই ঠান্ডায় যেটা হতে পারে সেটা বোঝা যাবে। দেখি যে এই জায়গাগুলো লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে আধ ঘন্টা না, রেগে লাল না, ওর ঠান্ডায় লাল হয়ে গেছে।
ও রেগে ও রেগে লাল হয়ে যাচ্ছে। ভালো করে কথা বল, নাহলে কিন্তু এই এত দূর আসাটা কিন্তু পুরো বৃথা হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে অনেক বাক বিতণ্ডার পর সুদীপ্ত আজকে কথা বন্ধ করেছে, কারণ সুদীপ্ত কথা বললে সেটা কথা বলা হচ্ছে তাতে এই ভিডিওতে কোনো কথাই রাখা যাবে না, সেই জন্য আপাতত মুখ বন্ধ রেখেছে। বলেছে ও আর কথা বলবে না আপাতত। তবে আমি যতদূর সুদীপ্তকে জানি,
ঠান্ডা মুখটা ঢুকিয়ে নিয়েছে।
আমি যতদূর সুদীপ্তকে জানি দু মিনিটের বেশি মুখ বন্ধ রাখার পাত্রও নয়, ঠিক আছে? তো সেই দু মিনিট এখন শুরু হলো, দেখা যাক কতক্ষণ মুখ বন্ধ রাখে। তো ফিরে আসছি ঠান্ডা জগৎটার কথা। দেখুন কি সুন্দর বরফ, চারদিকে গাছ। হ্যাঁ, এই ট্রেলটা খুবই সুন্দর দেখতে। আপনারা এখানে আগেও এসেছেন, কিন্তু এত বরফে নয়। আমরাও এই প্রথমবারে এত বরফে আসছি। এই যে দু মিনিট হয়ে গেছে, দু মিনিট শেষ।
ওই একটা কাঠের লগ আছে ওখানে অব্দি গিয়ে, হ্যাঁ হ্যাঁ ব্যাক করা যাবে।
ওখান দিয়ে ওই সোজা পৌঁছে যাওয়া যায়, এইখান দিয়ে ব্যাক করতে হবে না তো?
তুই এখানে আছে যেটা ওদিক দিয়ে বেরিয়ে ওই রাস্তা দিয়ে ব্যাক করতে পারিস, রাস্তা দিয়ে হেঁটে ব্যাক করবি।
তাড়াতাড়ি কোথায় কি করে আমি গাড়ি গাড়িতে পৌঁছাবো বল, কোন দিক দিয়ে?
এখন আমরা সেম ডিস্টেন্স আছি।
না চল চল, যেখান দিয়ে যাবি।
তাহলে ওইটা দিয়ে বেরোবি?
এটা কি আবার উপরে উঠতে হবে? হারাই পথ,
না না, এই সাইড দিয়ে গিয়ে এই জং ওটা সীমা নয় রে, তোমার সাইড দিয়ে রাস্তা আছে।
ওই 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 চোঙায় উঠতে হবে নাকি?
এবার ওখানে গিয়ে এই বাড়িগুলো আছে, বাড়িগুলো সেভেনে সেভেনে না পেছনে একটা জায়গা দিয়ে বেরোয়, সেখান দিয়ে তুই রাস্তা দিয়ে হেঁটে ফিরতে পারবি।
হুম, চ চ চ, তাই চ তাই চ।
এগুলো দেখা,
দেখা গাছের পাতা পাতাগুলো দেখা।
এখানে যদি গাছগুলো দেখা, সেই গাছের দেখবি একটা দিকে হচ্ছে বরফ জমে আছে।
হুম,
এটা দিয়ে এরা ডিসাইড করে, এখানকার আগেকার যারা লোক তারা ডিসাইড করতো উইন্ড কোন দিকে বইছে সেইগুলো।
কারেক্ট।
তো এখানে দেখবি সবগুলো গাছ এই দিকে হচ্ছে বরফগুলো জমেছে, তো উইন্ডটা সে উইন্ডের দিকটা সেইভাবে এ করতো। ওই দিকে একজন স্কি করে আসছে দেখ,
ওই কি করছে ওখান থেকে দেখ।
কোথায় স্কি করছে ও? একে বলে cross country ski।
cross country cross neighbourhood ski.
ও
You can go ahead.
Very excited.
Very friendly, but too much.
Yeah.
Too much friendly.
সপ্তর্ষি কুকুর অ্যাটাক করেছিল
আওয়াজটা আওয়াজটা পাচ্ছিস? এটাই হাওয়া দিলে গাছের গাছটা যেহেতু শুকিয়ে আছে,
না?
ভালো বিউটি বিউটি
ওই একটাই একটাই ডায়লগ, কি সুন্দর ভালো।
তখন থেকে বলছে কি সুন্দর ভালো বিউটি, কি সুন্দর ভালো বিউটি, কি সুন্দর ভালো বিউটি।
আরে
স্বাগতকে স্বাগত ভিডিও করার একটা ভিডিও করতে হবে। স্বাগত হাঁটছে এইরকম, এইটা ধর এইভাবে, কি সুন্দর ভালো বিউটি, কি সুন্দর ভালো বিউটি, পুরো পঞ্চি বনু।
যেই দেখেছে দেখ,
রেকর্ড স্টার্ট করলো।
বল কি ভালো, কি ভালো, বল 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 কি ভালো সুন্দর দৃশ্য।
আমি প্রায় দশ বার আবার বলেছে, ভিডিও দেখলে বুঝে যাবি।
এই দেখুন র্যাম্প ওয়াক, ঠান্ডায় এরকম র্যাম্প ওয়াক দেখেছেন কোথাও?
সেটা দেখা, বল কি সুন্দর দৃশ্য। একবার বল, একবার বল কি সুন্দর দৃশ্য।
কি সুন্দর দৃশ্য। রণক্লান্ত বীরেরা বাড়ি ফিরছে বরফের সাথে যুদ্ধ করে। এখানে বরফে আরেকটা, যদি বরফ পরিষ্কার করার জন্য কোনো কোম্পানিকে হায়ার করা হয়, তারা এরকম একটা বোর্ড প্ল্যান্ট করে যায়, তাতে একটা মিনিমাম হাইট কভার হলে এটা ক্লিন করে। বাট এটা হচ্ছে মার্কার এদের। এটা হচ্ছে যারা যাদের পোষা কুকুর আছে, তারা যখন বাইরে নিয়ে বেরোয় এবং কুকুরটা যদি কিছু প্রাকৃতিক ক্রিয়াকর্ম করে, তো সেটা হচ্ছে ওনারের দায়িত্ব হচ্ছে সেটা একটা প্লাস্টিক ব্যাগে ভরে সাথে নিয়ে যাওয়া, বা এরকম ডগ ওয়েস্ট ডিসপোজাল থাকে সেখানে তুমি জমা করতে পারো। এই পাইন গাছটা দেখুন, এখানে যখন বাড়ি বিক্রি হয় এরকম সাইন ঝোলে, তাতে বোঝা যায় এই বাড়িটা বিক্রির জন্য অ্যাভেলেবল।